সার্জিস এবং আমাদের প্রিয় হাসানাতকে তাদেরকে বারবার গাড়ি চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে আপনারা জানলে অবাক হবেন পৃথিবীতে তিন দেশের গোয়েন্দা একটা হচ্ছে আমেরিকান গোয়েন্দা তারা যখন কাউকে টার্গেট করে তখন তাদের টার্গেটের পদ্ধতি হচ্ছে শ্যুট করা শ্যুট করা মানে কি কিল করে দেওয়া তাদেরকে এমন জায়গা থেকে তারা তাক করে স্নাইপার আপনি কল্পনাও নিতে পারবেন না তাদেরকে শ্যুট করে শেষ করে ফেলে আরেকটা গোয়েন্দা যারা ইসরায়েলি মোসাদ এদের টার্গেট হচ্ছে এরা বিস্ফোরক কোনো জায়গায় দিয়ে টাইম বোমের মতো করে রেখে আপনি কল্পনাও করতে পারবেন না তিন মাস আগে যেই বাড়ি ওই থামাসের ইসমাইল হানিয়ার জন্য সিলেক্ট করা ছিল তিন মাসের তারও আগে সেখানে তারা নিজস্ব পদ্ধতিতে বোমা ফিট করে সেখানে তারা ইসমাইল হানিয়াসহ চেজার বিস্ফোরণ করে লেবাননে মানুষকে মেরেছে আর একটা নাম নিচ্ছি না। আরেকটা গোয়েন্দা সংস্থা আছে যারা স্যাবলার শ্যাবলা ওরা এইগুলা করে না কিন্তু ওরা গাড়ি চাপা দিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট করায়া বহু মানুষকে দুনিয়ার থেকে বিদায় করছে এটা তাদের টার্গেট কিলিংয়ের অংশ আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল আপনারা জানেন আল্লাহ বলে হেফাজত করেছেন তবে আমরা একটা কথা বলি ভাই মা কারু ও আল্লাহ অল্লাহ খয়রুল মা তুমিও কৌশল করো আল্লাহ কৌশল করেন আল্লাহ যদি চান তাহলে কক্ষনো আল্লাহর কৌশলের উপরে কারও কৌশল বিজয় হবে না মুসলমানরাই সে সাঁচি ইনশাআল্লাহ হাসবে ঠিক কি না কিন্তু তার জন্য তো আমার ভিতরে ইমান দরকার তার জন্য তো আমার ভিতরে গেলে হইচই নয় কোরআনের তালিম দরকার আমার জীবনে একটা পরিবর্তন দরকার যেই লোক দাঁড়ায়া মুতে এশার নামাজ না পড়ে ফজর পড়বে না এখানে এসে স্লোগান দিচ্ছে বলেন তো এই লোক দিয়ে কি হবে কি হবে ভাই কিচ্ছু হবে না এই জন্য বলবো আমাদের তালিম টার্বিয়াত লাগবে ঠিক না আমি আপনাদের কাছে নির্ধারিত একটা সুরা থেকে নির্ধারিত একটু কথা বলতে চাই আশা করি আপনার আমার কাছ থেকে এর আগে না শুনলে এই কথা এর আগে এভাবে আপনাদের কাছে উপস্থাপন করা হয় নাই আমি আপনাদের কাছে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট আর চল্লিশ মিনিট কথা বলে ফেলছি আর তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনাদের সামনে একটু কথা বলতে চাই শুনবেন তো ইনশাআল্লাহ আসেন তো ইনশাআল্লাহ চলেন তাহলে আমরা সমস্বরে একযোগে আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা কোরআনুল আনুল ক্যারিমের মধ্যে প্রবেশ করব। একটা জোবানো বন্ধ থাকবে না কাছে দূরে ঘরে বাড়িতে যেখানে মাইকের শব্দ যাচ্ছে সকলে আমার সাথে একসাথে পড়েন মা واتل عليهم نبأ الذي آتيناه آياتنا آياتنا فانسلخ منها فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين. আমার আল্লাহ রাব্বুল আমিন আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কে বলছেন ও আমার হাবিব আপনার প্রতি আমি এখন যে ওহিয়ে দিচ্ছি আপনার প্রতি দায়িত্ব হলো আপনি এই ওহিটা আপনার উম্মতের কাছে তেলাওয়াত করে শোনান তাদের কাছে আপনি এটা তেলাওয়াত করে জানায় দেন মুফাসেনে কেরাম ব্যাখ্যা করছেন আল্লাহ কোরআনে অনেক জায়গাতে নবীকে বলেছেন কুল হে নবী আপনি বলুন অনেক জায়গায় নবীজিকে বলা হয়েছে মানুষের কাছে বার্তা পৌঁছায় দেওয়ার জন্য কিন্তু রব্বুল হামিন এই জায়গাতে কেন ওয়াতলু বললেন আপনি তেলাওয়াত করলেন কেন বললেন মুফাসেররা ব্যাখ্যা করছেন ইব্রাহিম সালাম আর ইসমাইল সালাম মিলে যখন খানাই কাবা নির্মাণ করলেন খানায় কাবা নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম Larga se duacă lângă... ইদিয়ার ফ ইবরহিম উল কওয়াই দা মিনাল বাই তি ওয়া ইসমাইল তাকব্বাল বিন্ন মিন্না কান্তা সামি উলা আলিম আরব আমি আর ইসমাইল মিলেই খানায় খাবার প্রাচীর দ্বার করিয়েছি আপনি এটাকে কবুল করে নেন মুভস্ররা বলছেন আল্লার কাছে এইটুক বলেছেন কিন্তু আল্লাহ রব্রামিন ইবরাহিম আলাইসলামের অন্তরে এমন নেয়া মোদ ঢেলে দিলেন ওইটার কারণে ইবরাহিম আলাই ইসলাম এমন একটা দোয়া করলেন আল্লাহর ঘর টিকে থাকবে এমনি এমনি নয় আল্লাহর ঘর টিকে থাকার জন্য আল্লাহ একটা পদ্ধতি দান করলেন আল্লাহ নবী ইব্রাহিম আলাই আল্লাহর কাছে দোয়া করলেন করলেনা আলাই আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আমার উম্মতের মধ্যে থেকে আমার সন্তানদের মধ্যে থেকে এমন নবী আপনি সেখানে প্রেরণ করেন যেই নবীর কমসে কম চারটা গুণ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিকাউজা কি হিম আল্লি কী হেকমা এক নম্বর আপনার আয়াত তাদের কাছে তেলাওয়াত করবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আমার উম্মত জেনে রাখো আমি মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম দুনিয়াতে এসেছি অনেক অনেক হাজার বছর আগে আমার পিতা ইব্রাহিম আলাহ ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ ইব্রাহিম আলাহ ইসলামের দোয়ার বদৌলতে দুনিয়ার বুকে আমাকে পয়গম্বর হিসাবে প্রেরণ করেছেন আমি ইব্রাহিম আলাহ ইসলামের দোয়ার ফসল সোমান আল্লাহ আমাদের মধ্যে অনেকের আছে চিন্তা করি এই লোকের জন্য দোয়া করলে কি হবে এই রোয়াটা আমি করবো কি করবো না আল্লাহ আপনার চিন্তার মধ্যে যত বড়ত্ব রাখে তত বড় দোয়াটা আপনি করে দেন আজকে আপনার দোয়া হয়তো কবুল হয় নাই আপনি আল্লাহ আপনার দোয়া কবুল করে আপনার পঞ্চাশ পারবেন যে আপনার দোয়ার ফজলে আল্লাহ এই নিয়ামতটা মুখ বান্দাকে দিয়েছিল এই জন্য দোয়া করতে হিংসা করা যাবে না আপনার কাছে যতটুকু সুযোগ থাকবে অপরের জন্য দোয়া করবেন আল্লাহর অব্রাহী নবীকে বলছেন গভীর মনোযোগ দেন ওয়াতলু আলাইহিম ও আমার হাবিব আপনি তাদের কাছে এই ঘটনাটা বলেন না বা আল্লাহ আয়াতই না আমি আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে আমার আয়াত দিয়েছিলাম হজরতে নেমা মাসুদ বলছেন আল্লাহ আমিন কোন ব্যক্তির কথা নবীকে এখানে বলতে বলেছেন জানো নাকি তিনি বলছেন মুসাল ইসলামের কম এক লোক ছিল লোকের নাম ছিল আবিব না আবার আল্লাহর নবীকে ওই লোকের কথা বলতে বলা হয়েছে হজরতে না আমর বলছেন না এখানে উমাইয়া ইবনে আবি সালতের কথা বলতে বলা হয়েছে আবিবনে কাসির রহমতুল্লাহ আল্লাহ বলছেন লোকের কথা যাকেই বলতে বলা হোক কিন্তু আল্লাহ এই জায়গাতে এমন চারটা দোষের কথা বলেছেন যেই চারটার কথা তা কেয়ামত পর্যন্ত যেই মানুষের জীবনে লেগে যাবে আল্লাহ মূলত তাদের দীক্ষা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আরমিন এই কথা উল্লেখ করেছে হজরতে আবদুল্লা আপনি মাসুদ বলছেন হজরতে মুসাল্লাহ ইসলামের সময় একজন লোক ছিল যার নাম ছিল বাল আমি আবার এই লোকটার কোয়ালিটি ছিল সে যখনই আল্লাহর কাছে যা দোয়া করতো সাথে সাথে তার দোয়া কবুল হয়ে যেত আল্লাহ আকবার আমাদের আল্লাহ নবী বলেছেন এরকম অনেক মুস্তাজাবুদাওয়া আছে ইমাম আহমদ ইবনে হাম্বল নিজে একটা ঘটনা বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন আমি হাদিস সংগ্রহ করার জন্য মিশরে গেলাম যাওয়ার পরে এমন শীতের রাত এশার নামাজ পরে আমি যেই না মসজিদের বারান্দায় অপেক্ষা করছি আজকে তো হাদিসটা আমি নিতে পারি নাই আগামীকালকে হাদিসটা সংগ্রহ করে তারপরে যাব শীতের রাত্রে কোন কোন আছে চিন্তা করছেন মসজিদে রকম রাতটা পার করে দেব মসজিদের মধ্যে বসে আছেন বসে বসে সকলের নামাজ পড়া যখন শেষ মসজিদের মহাজ্জিন যখন দরজা লাগাইছে লাগানোর সময় এসে বলতেছে ও মুসাফির এই মসজিদে মুসাফিরদের রাত্রে থাকার ব্যবস্থা নাই আপনাকে মসজিদ থেকে বের হতে হবে সে চেনে নাই যে এটা ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল দুনিয়ার শ্রেষ্ঠতম মুহাদ্দিসদের একজন সে চিনতে না পেরে তাকে যে ইনা বের করে দিছেই ইমাম আহমদ ইবনে হাম্বল দেখেছেন সামনে তাকায় একটা রুটির দোকান দেখা যায় যেখানে একটু আগুন জ্বলতেছে আমি যাই তো অন্তত পক্ষে শীতের দিনে আগুনের তাপে আশপাশটা গরম থাকবে ওইখানে যে একটু অপেক্ষা করি রাতটা তো কোনো রকম পার করতে হবে যেই না তিনি ওই দোকানে গেছেন যাওয়ার পরে চুপচাপ বসে আছেন। তাকায় তাকায় দেখতেছেন রুটি বানাচ্ছে বেলতেছে সেঁকতেছে পরিবেশন করছে একটা তরুণ যুবক কিন্তু লক্ষ্য করে দেখেছেন ঘন্টা খানিক তার দিকে তাকায়া যতক্ষণই যুবক কাজ করে মুখ কোনো সময় বন্ধ থাকে না মুখটা শুধু বিড় বিড় বিড়ির করতে থাকে অনেকক্ষণ দেখার পরে ওই যুবকও খেয়াল করছে একজন মুসাফির খাবারের অর্ডার করে না কিন্তু বসে আছে জিজ্ঞাসা করছে আছেন বলেছেন আমি এসেছি অনেক দূর থেকে ভাই মসজিদে থাকার ব্যবস্থা নাই তোমার ওই উষ্ণতায় একটু রাতটা পার করতে চাই সকালবেলা আবার আমার কাছে আমি বেরিয়ে যাব এই কথার হতে হতে একটু মোহব্বত তৈরি হয়েছে সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে জিজ্ঞাসা করছেন যুবক অনেক বসে আছি আর তোমার দিকে তাকাই আছি আমি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই কিছু যদি না মনে করো বলেন মুসাফির বলে আমি আসার পর থেকে দেখেছি রুটির খামির তুমি বানাও রুটিটাও তুমি বেলো রুটিটাও তুমি সেঁকো আবার যখন কাস্টমার আসে তার কাছে পরিবেশনও করো কিন্তু সব সময় তোমার মুখ বন্ধ থাকে না মুখটা বিড়বির করে কি জানি বলতেই থাকো তুমি কি হাফেজ নাকি কি পড়ো তুমি বলে না মুসাফির আমি হাফেজ নয় তবে আমি একটা আমল করি যতক্ষণ আমি থাকি অন্যের সাথে কথা বলতে না হয় আমি সব সময় কেবল পড়তেই থাকি আস্তাগফিরুল্লাহ আলazim আল্লাযি আতুব ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা সাথে সাথে যুবক বলতেছে মুসাফির জামিন আমি যে এই কথাটা বলি সবসময় এটাতে আমার কী লাভ হয় বলে আমি কেমনে জানবো ভাই জীবনের প্রথম তোমার সাথে দেখা কেমনে জানবো বলে মুসাফির শোনেন আমি যে আমলটা করি সব সময় এই আমল করার দ্বারা রব্বুল আমিন আমাকে এমন একটা ইজ্জত দিয়েছেন আমি আল্লাহর কাছে কোনো বিষয়ে যদি প্রার্থনা করি কোনো বিষয়ে যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে দোয়া করতে দেরি কবুল হতে এক মুহূর্ত দেরি হয় না তবে মুসাফির একটু বাড়াবাড়ি করে ফেলছি একটু বেশি বলে ফেলছি একটা বিষয় তবে একটু ভিন্ন কি বিষয় বলে তবে এতদিন পর্যন্ত যা দোয়া করেছি সব কবুল কেবল আমার একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই বলে সব কবুল একটা কবুল না বিরাট ব্যাপার তো কী কবুল না বলে আমার বাড়িতে একজন বৃদ্ধা মা আসেন ওই মায়ের সেবা যত্ন আমাকে করতে হয় খাওয়াতে হয় ঔষধ দিতে হয় ঘর থেকে বের করতে হয় ঘরে দিয়ে আসতে হয় এই জন্য আমি দূরের পথ সফর করতে পারি না কিন্তু আমার মনের মধ্যে আল্লাহর কাছে বিরাট একটা দাবি দিয়ে রাখছি আল্লাহ তোমার যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আছেন যিনি মদিনায় থাকেন তোমার হাদিসে নববীর খেদমত করেন আল্লাহ জীবনে একবার অন্তত ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বলকে আমাকে দেখা করায় ও মুসাফির শোনো রে ভাই সব দোয়া কবুল হইছে বলছে কিন্তু একটা দোয়া আমার কবুল হয় নাই এই কথা শোনার সাথে সাথে আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় গেছেন লাভ দি আল্লাহ আকবার বলে বলছেন যুব তোমার কথার ব্যাপারে আমার কিছু সন্দেহ মানুষ মাত্র হয় কিন্তু এখন আর কোনো সন্দেহ নাই যে তোমার সব দোয় কবুল হয় যুবক বলে কেমনে আপনি বুঝলেন বলে শুনো তুমি এত দিন পর্যন্ত যা দোয়া করছো সব কবুল আর আল্লাহর কাছে বলো আল্লাহ একবার মদিনায় নিয়ে আমাকে আহমদ ইবনে হাম্বলকে দেখায় কিন্তু আল্লাহ তোমাকে এত পছন্দ করেন এমন কবুল করেছে এই শীতের রাত্রে আল্লাহ তোমার দোয়া কবুল করে আহমদ ইবনে হাম্বলকে তোমার রুটির দোকানে হাজির করছে দোয়া করলেই কবুল হয় কত কথা বলে কত গল্প মারে আজে বাজে কথা বলে সুযোগ পাইলে ফালতু আলাপ করে গান শুনি কিন্তু মুখ দিয়ে আস্তক ফিরুল্লাহ আল্লা দি ইলাই মেশিন চালাচ্ছি কাজ করতেছি আয়রন করতেছি বাড়ির থেকে বেরিয়ে গেছি ফিরতেছি যেদিকে আপনার চিন্তা থাক জবটা যদি আপনার মুখের মধ্যে ইতাসবিগুলা থাকে আল্লাহর কাছে বান্দাটা জাকেরিন হিসাবে লিখা হয় আর আল্লাহর বান্দা এরপরে দোয়া করে দোয়া করার সাথে সাথে বান্দার দোয়া কবুল হয় বলতেছেন একজন লোক ছিল দোয়া করলেই কবুল হয় আসার পরে মাসুদ কম লোকজন আসলো তার কাছে এসে বলতেছে আমাদের কমের মধ্যে একজন লোক আসছে ঝামেলা তৈরি করতেছে লোকের নাম মুসা বালাম তুমি ওর বিপক্ষে বদ দোয়া করো এই ঝামেলা আমরা রাখতে চাই না সমাজে উনি বলতেছেন তোমরা যে লোকের কথা বললা আর যে কোয়ালিটির কথা বললো হলেও হতে পারে নবী আমি তার বিপক্ষে দোয়া করতে পারবো না সাথে সাথে লোকজন বলছে বালাম তুমি মনে করছো আমাদের স্বার্থে তোমার কাছে আছি জিন আমরা তোমার স্বার্থে আসছি কি স্বার্থ আমার বলে তোমার দোয়া কবুল হলে বলে না আমরা তোমার কাছে আসি হাদিয়া তো হোপা দেই মিয়া আর তোমার একই বনের মধ্যে যদি দুইটা বাঘ হয় মুসারও যদি দোয়া কবুল হয় সে যদি পয়গম্বর হয় তোমার কাছে কেউ আসবে না কি আর তোমার ভালোর জন্যই বলতেছি বদ দোয়া করো টোপ গিলে নিছে নেওয়ার পরে দোয়া করে দিছে আল্লাহর কাছে আল্লাহ মুসা এবং তার কমকে তুমি ধ্বংস করে দাও সাথে সাথে আল্লাহর এলহাম করে দিয়েছেন তার অন্তরের মধ্যে পালাম নিজের মর্যাদা নিজে নষ্ট করে ফেললি দুনিয়ায় যতদিন বেঁচে থাকবি আর কখনো তোর কোনো দোয়া কবুল করা হবে না নবীকে আল্লাহ বলছেন গভীর মনোযোগ খেয়াল করে শুনেন। واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلق منها فأتباه الشيطان فكان من الغاوين الله بلشان সাথে সাথে বিধান আল্লাহর আয়াত জেনে বুঝে থেকে নিজের মুখকে ফিরাই নিল নিজের মুখকে অন্যদিকে করে নিল জিজ্ঞাসা করব ও আল্লাহর আয়াতকে জেনে অস্বীকার করলো না না জেনে কথা বলেন আল্লাহর দয়া সে চিন্তনা চিন্তনা বোঝেন নাই ভালো করে একটু উদাহরণ দেই ফান সালাকা মানে কি আল্লাহর আয়াত থেকে আপনি কিভাবে সরে গেলেন আল্লাহর নিদর্শন থেকে সরে গেলেন আপনি ঈদের সময় বাড়িতে যাচ্ছেন বাসের মধ্যে উঠছেন উঠার পরে এমন ভিড়ের ভিড় বাসের মধ্যে রড ধরে দাঁড়ায় আছেন ডাইনে নড়া যায় না বামে নড়া যায় না পিছনে নড়া যায় না এমনকি অনেক সময় কোমর চুলকায় চুলকানো যায় না আছে কি না আসরের ওয়াক্ত হয়ে গেছে চিন্তা করতেছে না হারে একটু যদি বাস দাঁড়াতো একটু যদি অজু করতে পারতাম একটু যদি সিজদা দেওয়ার জায়গা পাতাম আসরের নামাজ পড়তাম কিন্তু নরারি সুযোগ নাই এই করতে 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 আপনার আসরের ওয়াক্ত পার হয়ে গেছে বুঝে সুজে উত্তর দিবেন আপনি যে আসরের নামাজটা বাদ দিলেন এইটাকে আপনি ইচ্ছাই না অনিচ্ছায় অনিচ্ছায় আমার ইচ্ছা ছিল কিন্তু আমি পারি নাই আর একটা ছেলে আসরে রাজান হয়েছে মসজিদে উনি চায়ের স্টলে বসে আড্ডা মারে মোবাইলে ডাইনে ঠেলে বামে ঠেলে উপরে ঠেলে নিচে ঠেলে বন্ধুর সাথে বাজি করে একামতের শব্দ অনেক সময় মসজিদ থেকে চায়ের স্টলে শোনা যায় ওই ছেলে তারপরেও নামাজে যায় না এবার বুঝে থাকলে বলেন তো এই যে নামাজটা বাদ দিল ও কি ইচ্ছা করে নাকি অনিচ্ছায় হ্যাঁ ভালো করে বোঝেন আয়াতের তাফসির বোঝানোর জন্য বলতেছি আল্লাহ বলছেন ফানসালা কামিনহা আয়াত সে চিন্ত চিনে আল্লাহর আয়াত থেকে দূরে সরে গেছে এখন বুঝে থাকলে বলেন তো আল্লাহর নিদর্শন আল্লাহর হুকুম জানার পরেও বুঝার পরেও আমাদের সমাজ থেকেও মুখ ফিরাই নাই এরকম মুসলমান আছে কি না আপনারা যদি সাহস দেন তাহলে একটা প্রশ্ন উত্তর আপনাদের কাছে দিব পাকিস্তান এর এক ছেলে তার ওস্তাদের সামনে বসা ওস্তাদ জিজ্ঞাসা করছে বাবা অনেক দিন পড়ালাম সব সময় আমারে প্রশ্ন করিস আজকে আমি তোর কাছে একটা প্রশ্ন করব উত্তর দিতে হবে বাপ বলছে বলেন ওস্তাদ বলছে বলো তো দুনিয়াতে কারা কারা নামাজ পড়ে না ছেলে বলছে ওস্তাদ আমি আমার ক্ষুদ্র জ্ঞানে দেখছি তিন ধরনের লোক নামাজ পড়ে না কয় ধরন এক ধরনের লোক যারা দুনিয়ার বুকে পাগল অথবা অজ্ঞান দুই নম্বর কে বা বলছে দুই নম্বর দুনিয়ার বুকে নামাজ পড়ে না যে ব্যক্তি মৃত মরা মানুষ নামাজ পড়ে না তার নামাজ পড়া লাগে ঠিক কিনা তিন নম্বরে কে বলে ওস্তাদ তিন নম্বরে দুনিয়ার বুকে যে অমুসলমান সে নামাজ পড়ে না আমি গবেষণা করে দেখছি মৃত অমুসলমান পাগল অথবা অজ্ঞান এই তিন শ্রেণীর লোক কেবল নামাজ পড়ে না আপনাদের কাছে মুগস্থ আছে কি না জানার জন্য জিজ্ঞাসা করবো নামাজ পড়ে না কয় শ্রেণীর লোক এক নম্বর দুই নম্বর মৃত দুই নম্বর তিন নম্বর অমুসলমান এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই উত্তর দিতে হবে একটা জবান বন্ধ থাকবে না ডানে ভাবে দাঁড়ানো বসা ঘরে বাহিরে বলেন তো আপনি আমি কি পাগল নাকি অজ্ঞান আপনি আমি কি দুনিয়ার বুকে মৃত আপনি আমি কি দুনিয়ার বুকে যারা আছে ও মুসলমান যান বাড়ি চলে যান আমার কোনো দায় নাই আপনি নিজেই বলছেন আপনি পাগল না আপনি মৃত না আপনি অমুসলমান না এখন যদি নামাজ না পড়েন এই তিনের কোনো একটার মধ্যে কথা ঠিক কিনা বুঝে খান ভালো করে খেয়াল করেন আল্লাহ রব্বুল আমিন বলছেন নবী জানান ওই লোকটা কি করলো ফানসালা কামিনহা আল্লাহর আয়াত থেকে নিজের মুখ ফিরায় নিল আল্লাহ বলছেন এবার দুই নম্বর সে আরেকটা অপরাধের মধ্যে নিমজ্জিত হয়ে গেল আল্লাহ বলছেন ফাতবাহুশ শাইতানু ফাকানা মিনাল গাওয়ী আল্লাহ বলছেন যে না আল্লাহর আয়াত থেকে কেউ মুখ ফিরায় নাই সাথে সাথে শয়তান তার অনুগামী হয়ে যায় কথাটার মানে বোঝেন নাই বোঝেন নাই ভালো করে খেয়াল করেন আপনি আপনার সন্তানকে আমাদের সন্তানকে আমরা বকা দেয় শয়তানি করবি না বলেন না ভাই মানে কি যেই কাজটা করতেছে ওইটা খারাপ কাজ বাজে কাজ শয়তানি কাজ আপনি বলছেন শয়তানি করবি না বলি কি না কিন্তু আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নেয় সে তখন আর শয়তানই কাজ করে না ফা আতবাহ তখন শয়তানই তার অনুগামী হয়ে যায় ফা কানামিন যখন শয়তান কার অনুগামী হয় আল্লাহ বলছেন পথ ভ্রষ্ট হওয়া সারা উপায় না তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ রব্রমিন কয়টা অপরাধের কথা বলেছেন দুইটা কয়টা জোরে বলেন মধ্যে কয়টা আপনারা তো কি রে ভাই কাছে আছেন তো কয়টা

আমার রব্বুল আমিন বলছেন ওয়ালাউ শিনা লা রাফানাহু বিহা যদি আমি চাইতাম সে যদি আল্লাহর বিধানের উপরে থাকতো আল্লাহর হুকুম মেনে নিত আমি আল্লাহ তার মর্যাদাটাকে বৃদ্ধি করে দিতে পারতাম কিন্তু এই কম্বক তারও দুইটা অপরাধ করল প্রথমে অপরাধ ছিল দুইটা এখন আল্লাহ বলতেছেন আরো দুইটা তাহলে টোটাল অপরাধ কয়টা হয় নাই হাতগুলো রেডি করেন এরকম করে বাম হাত নামান করে টোটাল অপরাধ কয়টা সকল হাত ওঠে না একসাথে সব হাত ওঠান লাগবে টোটাল অপরাধ কয়টা আর একটা লাস্ট চান্স দিলাম আত্মমান সবাই টোটাল অপরাধ কয়টা আলহামদুলিল্লাহ ভালো করে খেয়াল করেন আল্লাহ রাব্বুল আমিন বলছেন তিন নম্বর অপরাধ ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আক ওই বেটা নীরে দুনিয়াদার হয়ে গেল তার স্বভাব চরিত্রটা সব সময় দুনিয়া আর দুনিয়া বানায় ফেললো দুনিয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না হালাল হারাম বাস বিচার করে না খুলদুন শব্দের অর্থ দুনিয়াতে এমন কতকগুলা প্রাণী আছে যারা সব সময় চার পায়া সবসময় মাটির দিকে মুখ দিয়ে থাকে সেনেন এরকম প্রাণী গরু ছাগল সেনেন অনেক সময় ছাগল উপর দিকে পাতা খাওয়ার জন্য ওঠে কিন্তু পাতা খাওয়ার জন্য দুই পা উঠলেও তার সব সময় মুখটা নিচের দিকে আল্লাহ বলছেন দুনিয়াতে এমন কতকগুলা মানুষ আছে যেই মানুষগুলো আখলাদা ইলাল আর তারা এমনভাবে দুনিয়াদার হয়ে গেছে দুনিয়া ছাড়া আর কিছুই বোঝে না